নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমরা আলোচনা করব জন্মছকের সপ্তম স্থান নিয়ে। জন্মছকের সপ্তম স্থান, একে আমরা পত্নী স্থান স্থানও বলে থাকি। এই জন্মছকের সপ্তম স্থানে যদি শনি থাকে তাহলে কিরূপ ফল দিতে পারে, যে অশুভ ফলগুলো দেয় তার ঘরোয়া কিছু প্রতিকার সম্বন্ধেও আমরা আলোচনা করব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের সপ্তম স্থানে শনি অবস্থান করলে কিরূপ অশুভ ফল দিয়ে থাকে এবং তার ঘরোয়া কিছু প্রতিকার। এখানেও আজ আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই সপ্তম স্থান থেকে পত্নী বা স্বামী এদের সম্বন্ধে যেমন জানতে পারি, এই স্থান থেকে আমরা আরো জানতে পারি তার ব্যবসা বাণিজ্য, অংশীদারি ব্যবসা, এইসব সম্পর্কেও জানা যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক বিচার করতে গেলে অর্থাৎ সপ্তম স্থানের যদি বিচার করতে হয় তবে কিন্তু জন্মছকের দ্বিতীয় স্থান এবং শুক্রের অবস্থানও বিচার করা প্রয়োজন, কারণ দাম্পত্য সুখের কারক কারক গ্রহ হচ্ছে শুক্র। এই সপ্তম পতি যদি অত্যন্ত দুর্বল এবং দোষযুক্ত হয় তবে কিন্তু বিবাহ নাও হতে পারে। এই সপ্তম ভাব বা সপ্তম স্থানের কারক গ্রহ শুক্রের উপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে কিন্তু তার স্ত্রী হয় সুশীলা। আবার বুধ ও বৃহস্পতি বা শুক্র ও চন্দ্র একত্রে যদি লগ্নের সপ্তম সপ্তম স্থানে অবস্থান করে তবে, অথবা যদি শুক্র বলবান হয়ে লগ্নের সপ্তমে অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকা একাধিক বিবাহের সম্ভাবনাও থেকে থাকে। এই সপ্তম স্থানে যদি শনি অবস্থান করে তাহলে কিন্তু দাম্পত্য সুখ পাওয়া অনেক কঠিন হয়ে পড়ে এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব দিন দিন বাড়তে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ এমনকি বিবাহ বিচ্ছেদেরও সম্ভাবনা থেকে থাকে। বিশেষ করে যদি অপর কোনো পাপ গ্রহ, এছাড়া রবি, মঙ্গল, এদের যদি দৃষ্টি এই সপ্তম স্থানের উপরে থাকে সেক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ মতবিরোধ প্রবল হয় এবং বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা অনেক বেশি থাকে। এই বৈবাহিক জীবনে নিজের কাছে মনে হয় যেন এটা বোঝা, অর্থাৎ বিবাহিত জীবনটা তার কাছে বোঝার মতো তৈরি হয়, যেমন তখন তার মনে হয় যে একা একাকিত্ব জীবনটাই তার কাছে ভালো ছিল। এই কারণে সে এই সাংসারিক দিক থেকে অনেকটা দূরে দূরে থাকতে চেষ্টা করেন এবং এর জন্যেই সংসারে অশান্তি হয়ে থাকে।
এছাড়াও অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে বিভিন্ন রকমভাবে মতবিরোধ হতে পারে, তাদের ওই অংশীদারের সঙ্গে বিশ্বাসহীনতা দেখা দিতে পারে, একে অপরকে বিশ্বাস নাও করতে পারে, এর জন্য অংশীদারি ব্যবসায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। যে কোনো বিষয়ে সাফল্য দেরিতে আসতে পারে, যেমন অনেকে অনেক চেষ্টার পরেই হয়তো তার বিবাহ অনেক দেরিতে হলো বা অংশীদারি ব্যবসায় তাকে সাফল্য পেতে অনেক দেরি হলো, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে জানবেন, আমরা এখানে মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করছি, অর্থাৎ তার সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির অধিপতি হচ্ছে আবার শুক্র, যে হচ্ছে এই দাম্পত্য সুখের কারক গ্রহ হচ্ছে শুক্র। এই এইখানে শনি যদি উচ্চস্থ হয়, শনি কিন্তু তুলা রাশিতে উচ্চস্থ, অর্থাৎ এই উচ্চস্থ হয় বলে এক্ষেত্রে কিন্তু শনির অশুভ প্রভাব অনেক ক্ষেত্রে অনেকটাই কমে যায়। এছাড়া শনির মিত্র গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। এখানে শুক্রের ঘরেই কিন্তু শনি অবস্থান করে রয়েছে, অর্থাৎ এই শুক্রের ঘরেই শনির অবস্থানের ফলে এক্ষেত্রেও শনির সেই অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। এবং রাশি শনির মিত্র গ্রহ বুধ যদি সপ্তমে শনির সঙ্গে একই ঘরে অবস্থান করে বা বুধের দৃষ্টি যদি সপ্তম স্থানে থাকে, তবেও কিন্তু শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। কিন্তু আবার এই শনির শত্রু গ্রহ হচ্ছে চন্দ্র, রবি এবং মঙ্গল। এই চন্দ্র, রবি অথবা মঙ্গল যদি এই সপ্তম স্থান অর্থাৎ শনির সঙ্গে যুক্ত হয়ে এই সপ্তম স্থানে অবস্থান করে, তবে কিন্তু শনির অশুভ প্রভাব অনেকটাই বেড়ে বেড়ে যায়। এমনকি বিবাহ নাও হতে পারে, বিবাহ হলেও বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও অনেক বেশি থাকে। তবে এই ধরনের যদি সমস্যাগুলো হয় বা এই ধরনের যদি গ্রহের অবস্থানগুলো থাকে, সে তার প্রতিকারের কয়েকটা সহজ উপায় আপনারা যদি নিয়মিত করেন, তাহলে এই শনির অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যেমন প্রথমত কালো তিল, সর্ষের তেল, এগুলো আপনারা শনি মন্দিরে গিয়ে শনিবার করে দান করতে পারেন। কোনো দরিদ্র ব্যক্তিকে কালো কম্বল, তিল বা উড়দ ডাল যদি দান করেন, এতে আপনাদের এই শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। আপনারা জানবেন যে শনির অশুভ প্রভাব কমাবার জন্য বজরংবলীর পূজা বা বজরংবলীকে খুশি করলে শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। সেই কারণে শনিবার এবং মঙ্গলবারে হনুমান মন্দিরে গিয়ে আপনারা পুজো দেবেন এবং শনিবার মঙ্গলবার করে আপনারা বাড়িতে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন। ঘরের দক্ষিণ কোণ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, এতে শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। এছাড়াও রাস্তার কোনো কালো কুকুর, গরু বা কাককে যদি আপনারা খাদ্য দান করেন, এতেও কিন্তু আপনাদের শনির অশুভ প্রভাব কমে যাবে। এবং প্রতিদিন ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, তাহলে অবশ্যই আপনারা এই শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। তবে এই যে প্রতিকারের উপায়গুলো বললাম, এগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে। এক সপ্তাহ বা দু সপ্তাহ, একদিন দুদিন এইভাবে করলে কিন্তু এর কোনো ফল পাওয়া যায় না। এর ফল পেতে গেলে আপনাদের নিয়মিতভাবে এই জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে অবশ্যই একশো শতাংশ আপনারা এই শনির প্রভাব অনেকাংশেই কমে যাবে। সুতরাং এই জিনিসগুলো আপনারা পালন করুন, তাতে দেখবেন আপনাদের এই অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।